এ হলো লক্ষ্মীপুর গ্রাম। এই গ্রামে বাস করত ভবানী আর তার স্ত্রী মালতী।
আচ্ছা, আমরা কি আর কোনোদিন বাবা মার ডাক শুনতে পারবো না বলো তো?
আচ্ছা মালতী, তোমাকে কতবার বলেছি এইসব ভেবে তুমি দুঃখ করবে না। দেখো উপরে ঈশ্বর আছে, তিনি যদি চান তাহলে আমরা সত্যিই বাবা মা ডাক শুনতে পাবো। তুমি কেঁদো না মালতী, আমি আসছি। আমি জঙ্গল থেকে কিছু কাঠ কেটে নিয়ে আসি।
বাঁচাও, বাঁচাও, বাঁচাও!
আরে চিৎকারের গলার শব্দ শুনতে পেলাম মনে হয়, এদিক থেকেই তো এলো। কি করি এখন আমি? কার যে কি হলো, একবার গিয়ে দেখবো নাকি কি হলো। যাই একবার না হয় গিয়ে।
এই কাঠ বিড়ালি, তোকে এখন আমি খাবো। তুই এখন আমার শিকার, তোকে আমার থেকে কেউ রক্ষা করতে পারবে না।
আমাকে আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও, আমাকে মেরো না তুমি, আমাকে মেরো না।
আরে এটা দেখি খরগোশ, কুকুরটা খেতে যাচ্ছে। এই কুকুর, যা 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 বলছি, যা যা বলছি, যা যা।
আরে ওরে বাবা রে, এ এ এ পালাই পালাই।
এই যে খরগোশ ছানা, তুমি এখানে কেন? তুমি কি জানো না একা একা জঙ্গলে থাকা ঠিক নয়? তোমার মা বাবা কোথায়? জঙ্গলের মাঝে অনেক বিপদ আপদ থাকে।
এই যে কাটুরিয়া, এই জঙ্গলে আমার কেউ নেই, আমি একা গো। তুমি কি আমায় নিয়ে যাবে তোমার বাড়িতে?
কি সত্যি বলছো? তুমি আমার সাথে যাবে আমার বাড়িতে? তাহলে চলো যাওয়া যাক। মালতী, মালতী, একবার এসে দেখে যাও কাকে এসেছি। মালতী কই গো, কই গেলে? একবার এসে দেখে যাও। মালতী একবার দেখো কাকে নিয়ে এসেছি।
ও মা, কি সুন্দর একটা খরগোশ গো, কি সুন্দর দেখতে। এই যে শোনো না, আমাদের তো কোনো সন্তান নেই, আমরা এই খরগোশটাকে ছেলের মতোই লালন পালন করি।
এই যে কাঠুরিয়া, আমার দিকে দেখো।
তুমি কি আমাদের সন্তান হয়ে আমাদের সাথে থাকবে?
ঠিক আছে কাঠুরিয়া, আজ থেকে তোমরাই আমার মা বাবা, কিন্তু তোমরা আমার কথা শোনো।
আমি তোমাদের একটা কথা বলি, আমি কিন্তু সাধারণ খরগোশ নই, আমার বিশেষ গুণ আছে। এই গুণের ফলে আমি তোমাদের প্রতিদিন একটা করে স্বর্ণ মুদ্রা দিব। তোমরা যেসব টাকা পাবে সেটা দিয়ে ঘর বাড়ি ঠিক করবে, কিন্তু মনে রাখবে এইসব কথা আমাদের তিনজনের মধ্যেই থাকবে, ভুল করেও কাউকে যেন বলতে যেও না। আমার কথা যদি কাউকে বলো তাহলে সেদিন থেকে আমি এখান থেকে চলে যাব, আর কখনোই আসবো না। এইভাবেই খরগোশ ছানা তার বিশেষ ক্ষমতা বলে ঘরবাড়ি সব ঠিক করে দিল। আর এভাবেই তাদের সুখে সংসার চলতে লাগলো। একদিন ভবানী নামের ব্যক্তিটি বাজার থেকে ফিরছিল, তখন
ওরে ভবানী যে, হ্যাঁ, এখন তো তোমার আর কোনো খোঁজ খবরই পাওয়া যাচ্ছে না। দিনে দিনে তো খুব বড় লোক হয়ে যাচ্ছ। কি ব্যাপার, কোনো চুরি ডাকাতি করছো নাকি? হ্যাঁ, এত ধন সম্পদ কোথায় থেকে এলো?
আরে কি যে বলো তোমরা, এসব কেন করতে যাব? তাহলে তুমি শোনো।
তারপর ভবানী ওই ব্যক্তিটাকে সবকিছু খুলে বলল। তখন ভবানীর মাথায় নেই যে খরগোশ তাকে শর্ত দিয়েছে যে কাউকে বলা যাবে না সেই কথা। এরপর ভবানী যখন সেখান থেকে বাড়ি আসে, সে বাড়ি এসে দেখে খরগোশটি খুব কান্নাকাটি করছে।
তোমাকে আমি বারণ করেছিলাম বাবা, যেন তুমি আমার কথা কাউকে না বলো। তুমি আমার কথা শুনলেই না। আমি আমি তোমাদের কাছে আর থাকতে পারবো না মা, আমার যাওয়ার সময় হয়ে গেছে, আমি চললাম। তোমরা অনেক ভালো থেকো মা বাবা। এ কি, এ কি আমি কি করলাম? এ কি, হায় হায় হায়, এ কি আমি কি করলাম? এ আমি কি করলাম? আমার কি ভুল হলো?